We'll show miscellaneous stuff, মানে কিছু জিনিস দেখাতে হবে আর কি। সেটা ইনভলভ করবে WordPress, Moodle, Python, website administration in those areas. Just me, Saeed Ahmed, Toronto, Canada. Education, work, services. আচ্ছা, মিসেলেনিয়াস স্টাফ দেখানো হবে, কি কি থাকতে পারে।
এটা হচ্ছে আপনার মুডল। আমি ব্লক এডিটিং অন করব, যেন পেজের যে ব্লকগুলো আছে সেটাকে আপনি এডিট করতে পারেন। কন্টেন্ট আপনি এইচটিএমএল করতে পারবেন, নর্মালি করতে পারবেন। ব্লক এডিটিং অন, আপনি বিভিন্ন ব্লকে যে দেখতেছেন এই সিম্বল দিয়ে চেঞ্জ করতে পারবেন। আমি কোর্স ক্যাটাগরি সেকশনে যাচ্ছি, কোর্স অ্যান্ড ক্যাটাগরি একটা basic Python course development in progress, Python একটা বেসিক কোর্স করা হচ্ছে, ঠিক আছে। এখানে কিছু কন্টেন্ট অ্যাড করব আমি। আচ্ছা, কোডগুলো আমি IPYNB version আছে, আবার Python ভার্সন আছে, কোডগুলোকে এখানে রাখবো। আচ্ছা, কোড এখানে আসছে দেখা যাচ্ছে।
এটা মনে হচ্ছে যে আসলে ঠিক রাইট থিং না। আচ্ছা, এটা হচ্ছে আপনার লেসন, ঠিক আছে, যে Python আর MongoDB র ডেটাবেস অপারেশনের যে লেসনটা আছে সেটা এখানে আছে। আচ্ছা, কোড এক্সাম্পলস যেটা আছে এটাকে আসলে ডিলিট করে দেওয়া যায়। তার মানে মুডলে একটা জিনিস আপনি কিভাবে ডিলিট করবেন সেটা আমরা এখানে দেখতেছি। আচ্ছা, গেট স্টার্টেড, দেখি তো গেট স্টার্টেড কি আছে। আচ্ছা, গেট স্টার্টেড, আচ্ছা মনে হচ্ছে যেটা আমি করার চেষ্টা করছিলাম এটা হয়তো মানে কোনো কারণে সেভ হয় নাই, মুডল ডিসফাংশন করতেছিল। MongoDB code and lesson দিলাম কারণ আমি মানে লেসনের ফাঁকে ফাঁকে কোডগুলোকে দেখানো হয়েছে। আপনি নেক্সট নেক্সট দিয়ে যেতে পারবেন। আচ্ছা, তাহলে এখানে কি আছে? এখানে মনে হচ্ছে যে আপনার একটা IPYNB যেটা আছে Python এর যে ফাইলটা সেটা এখানে আছে, রাইট? আমরা একটা কাজ করি, আমরা Python ভার্সন যে কোডটা আছে সেটাকেও অ্যাড করি। আচ্ছা, সেটার জন্য আমরা কোডটাকে নিয়ে আসি, তারপর অ্যাড করব। অ্যাড করার জন্য আসলে যেটা করতে হয়, ফাইল, সেখানে আপনাকে ড্র্যাগ করতে হবে।
Python PyMongo, সেটা এখানে আসলো। এখন আমাকে কোডটা একটু দেখতে হবে যে আসলে কোডটা কি জিনিস। আমরা কাজ করি। Python dot এটা করে নেভিগেটর আসতেছে আর কি। আচ্ছা, আপনার এটা চেঞ্জ করলাম। এখন এখানে আমি যদি ওপেন করি, এটা হচ্ছে কি ডাউনলোড হচ্ছে, তাই তো? Python MongoDB, এটা হচ্ছে যে IPYNB। আচ্ছা, IPYNB আপনি জুপিটার নোটবুক দিয়ে করবেন। আচ্ছা, এখানে মেইনলি কি হচ্ছে, একটা লেসন, তাই তো? কোর্স টপিকস যেটা আসবে আছে, আমি দেখাচ্ছি না, অর্গানাইজ করে রাখা হয় নাই, ঠিক আছে? আচ্ছা, Python MySQL code and concepts, আমি দেখি এখানে কি আছে। এটা মনে হচ্ছে যে আমি এখানে লেসনটা রাখছি, ঠিক আছে? লেসন আসলে মেইনলি মনে হচ্ছে কোড দেখা যাচ্ছে আর কি। আচ্ছা, লেসনটা কমপ্লিট করতে হবে। যে কোড IPYNB file, তাহলে আপনি আমরা একটা Python ফাইল নিয়ে আসি। Save and return.
Anaconda Navigator. আচ্ছা, দেখি কোথায় জুপিটার নোটবুকটা আসলো।
আচ্ছা, এখন এটাকে আমরা ডাউনলোড করতে পারি। এটা Python MySQL এর ভার্সন।
Hi.